তারাবীর সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি বলেন এটা কার ফন্দি কারণ রাকাত পড়ি আপনারা হয়তো আট পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ্বকাত তো আমরা পড়তেছি আমরা বিশ্বাখাতের কথাই বলি রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় রাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদ গুলা আট পরে এ মধ্যে মারামারি আছে হ্যাঁ এই জন্য রাকাত বিতর্ক চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এটা আদিলুল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌসেজদার দিতে হবে অন্য মাঝাব মতে নামাজি হবে না নামাজি হবে না এই জন্য ধীরস্থির ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন সাহারি খান আপনারা হ্যাঁ খান না খান কে কে দেখি তো মাশাল্লাহ মাশাল্লা এই এই সুন্নত পালনের জন্য এক নাম্বার মাসাল্লাহ ঠিক আছে পালন করবেন আল্লাহর হাবিব বলেন তা সাহারু ফাইনাফি সাহরি বারাকা তোমরা সাহারি খেও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাখা চার রাখা তাহাজুত পরা যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থা কা রব্বুকা মা ক্বামা মাহমুদা ও রাতের কিছু অংশ সময় তাহাজ্জুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য নাফিলাতাল্লাক অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য জন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজুদ পড়তে চাই কি চাই না এই নামাজটা বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমের আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে ন তন্দ্রা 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 আমানাথ কোরআনে এসেছে আর একটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আসে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাউম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ এক আয়তে এনেছেন লা তাখুযুহু সিনাতু ওয়া লা নাউম আল্লাহর তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নুআস সিনা নাম পেলাম আরেকটা ঘুমের আরবি হচ্ছে হুজুদ চাপাই নবাবগঞ্জ আওয়াজ করে বলেন আরেকটা ঘুমের আরবি কি হুজুদ এটা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আর একটু ঘুমাইতে মন চায় আর একটু আর এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যেই সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ চিল্লাই বলেন আল্লাহ এজন্য আল্লাহ তাহাজুদের সালাদ কে এত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেব না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে চাপাই নবগঞ্জের ভাইয়ের আওয়াজ করে বলেন দান করলে কি সম্পদ কমে নাকি বাড়ে আওয়াজ করে বলেন কমে না বাড়ে যেটা দান করেন হাব্বা আসানা বিলাফি কুল্লি মিয়াতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা শীষ প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারে চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মহরমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবান বলেন বিষ্ণু ইসা ইসলাম রমাদানে এত দান করতেন কান নাস কিন্তু রমাদানে আজুয়াদুন্নাস আজুয়াদুবিল খাইরি মিনার রি মুরসালা মোরসালা প্রবাহিত বাতাসের চবিষ্ণুবি আর অবদান্যতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাই বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীজির রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবাহান আল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহান আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ কতিলাবান এক ঢুক দুধ ওলাও বি তামরা একটাও খেজুর অলা বি সর্বাতিমা এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সওয়াব তোমার আমল নামায় দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাশ করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণুই বলেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকোতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই সবাই বলেনি বলেন এই রমাদানে আমরা লুজার হব না গেইনার হব ইন না অ্যাঞ্জাল্না হুফিলাই কাদের মামা দা র কে মালাইলা চুল কাদ্র লাইলা চুল কাদের হই রোম মিন আলফি সাহর পরন আকবার লাইলাতুল কদরি মিন আলফি শাহর হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তিরাশি বছর চার মাস টানা আবাদত করলে যেই সওয়াব কদরের রাতে আবাদত করলে অতটুকু সওয়াব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আমলনামা নামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি ২৭। আপনারা কি খালি সাতাইশ হ্যাঁ না ফালতামিসু ফিল আশরিল আওয়াখেরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবীফ সাহে ইসলাম শেষ দশ দিন টানা এবাদত করতেন টানা এবাদত ইদাজা আলা আশ্রু আহাই আল্লা ইলা আইহাদা আল্লাহ জাদ্দা শাদ্দাল মিজার সারা রাত জায়গায় এবাদতের নজির নবিজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুমান আল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না ফাতেমার রিউল্লাহালানহু আলী রাদু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জাগেত করবো রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকেই ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকব কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নম্বরে পাল্লে এতে কাফ করবেন আল্লাহ ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন